আমার ভক্তগণ উপাসনা স্বরূপ, আমার উপাসনা স্বরূপ প্রসাদ নিত্য আস্বাদন করে তারা সিদ্ধি লাভ করে। ভগবানের উপাসনা, কারণ না ভগবানের উপাসনা। তাহলে কি করবেন? সকালে স্নান, স্নান সেরে তুলসী দেবী স্নান, চরণামৃত একটু হাতে নেবেন, চরণামৃত পাবেন। অকালে মৃত্যু হরণং সর্ববেদি বিনাশনং বিষ্ণুপাদ শিরসি ধারণমহম। চরণামৃত খেলে কি হবে? অকালে মৃত্যু হবে না, ব্যাধি নাশ হবে। আর পরিণামে এই আমার গোপীনাথের চরণ যুগল তার মাথায় থাকবে। দেখলেন উপাসনার সাইজ। এইবার ঘরে আসুন, সেবাকুঞ্জে চলে যান, ওই যে যেখানে ঠাকুর আছেন। সবাইকে স্নান করিয়ে তুলসী দলপদ্মে সুশোভিত করেন, চন্দনে সুশোভিত করেন। পূজার মন্ত্র জানার দরকার নাই, অন্তরের শ্রদ্ধা থাকলে যথেষ্ট। আমার কথা বলার, আমার মতো করে বলার প্রয়োজন নাই, আপনার ভাষা দিয়ে আপনি বলুন। এই পূজা যখন হয়ে গেল, মঙ্গল আরতি, আরতির শেষে দুই মিনিট নীরবতা। যাদেরকে এত ভালোবেসে পুজো অর্চনা করছেন তাদেরকে ভেবে দেখুন কোথায় আছে, তাদেরকে ভেবে দেখুন কোথায় আছে। ঠিকানা পেয়ে যাবেন যে ঠাকুর গোপীনাথ, তুমি মন্দিরে নাই, তুমি পথে নাই, তুমি ঘাটে নাই, তুমি ঘরে নাই, তুমি বাহিরে নাই, তুমি বনে নাই, তুমি জঙ্গলে নাই, তুমি আছো আমার হৃদয় জুড়ে। এ কথা কে জানে? এ কথাই আমি জানি না, আমি জানি আমার অন্তর জানে। তুমি আছো গোপীনাথ আমার হৃদয় জুড়ে, এ কথা কেউ জানে না, শুধু আমি জানি। তুমি আছো আমার অন্তর জুড়ে, কেউ জানে না, আমি জানি। দেখেন গোপীনাথ আমার হৃদয়ের মধ্যে। এখন সবকিছু মিলে এইভাবে যখন ধারাবাহিকতা চলতে থাকবে, তাই গোবিন্দ বলছে আমার উপাসনার প্রসাদ প্রাপ্ত হয়ে সকলে সিদ্ধি লাভ করে। তাহলে সেই পথে আপনি চলে যান।
সময় অতি কম নিয়ে যান, অসুবিধা নাই। যা পারেন তাই করেন, যতটুক পারেন তাই করেন, কোনো রকমের আপত্তি নাই। কিন্তু আপনার যেন গতাগতি, আপনার যেন সেই স্থান থাকবে গোপীনাথের কাছে। হুম, সবাই ভুলে যাবে, কিন্তু গোপীনাথ ভুলবে না কোনোদিন। হ্যাঁ, গৌর হরিবল। আর এগুলো করতে হলে কি জানেন, শুধু গোপীনাথ না, গোপীনাথের ভক্তরাও থাকবে। এই যে যে আয়োজন, এর একটা কিছু কি গোপীনাথ খাবে? আপনারা কি বলেন? এর একটা কিছু গোপীনাথ খাবে না। যাই কিছু আয়োজন করে পারস সাজিয়ে গোপীনাথের গোপীনাথের কাছে দিয়ে, গোপীনাথ কিচ্ছু গ্রহণ করে না। গোপীনাথ গ্রহণ করে দৃষ্টি রূপ আস্বাদন করে ভক্তের সাজানো প্রসাদ। আস্বাদন করে কার, কোথা থেকে? ওই প্রসাদগুলো যখন অগণিত ভক্তরা আনন্দ চিত্তে আস্বাদন করে, আর ভগবান ওই অসংখ্য বদনে তার নিবেদিত প্রসাদ আবার তিনি আস্বাদন করে আনন্দে বিভোর হয়ে যান। তাহলে তার ভজনটা ভোজনটা থাকে দৃষ্টি, আর আস্বাদন থাকে ভক্তের মুখে, তাই না? এখন সেই যে ভক্ত, তার কোনো জাত নাই, পাত নাই, ছোট নাই, বড় নাই, হ্যাঁ, উঁচা নাই, নিচা নাই। ভক্ত যে কোনো কুলে তার আগমন ঘটতে পারে। হুম, আপনার যান সাওয়ালি আত্মীয় স্বজন আছে নাকি কারোর এখানে? থাকলেও থাকতে পারে। সাওয়ালি একটু কালীবাড়ির থেকে সামনের দিকে পূর্ব দিকে এগিয়ে গেলেই নৌশির সানের আশ্রম। নামটা নিশ্চয়ই আপনাদের কাছে মনে হচ্ছে অন্য গোত্রের, এটা স্বাভাবিক। কিন্তু সেই নৌশির চান জীবনভর রাধা গোবিন্দের সেবা ছাড়া কোনো কিছু গ্রহণ করে নাই। তার হাতে ছিল হরিনামের মালা, আর মুখে ছিল তার হরিনাম। নাম সিদ্ধ মহাপুরুষ তিনি। তার পরম্পরা সামাত চান, তিনিও তাই করেছেন। তার পরম্পরা এখন গোপাল নামে একটা ছেলে আছে, তিনিও তাই করেছেন। এখন দেখেন তাদের ভজনটা কেমন ছিল। এখনো বিদ্যমান সেবা, আপনারা যাবেন, নিত্য রাধা গোবিন্দের ভোগরাগ ছাড়া সেখানে অন্য কিছু নাই।
তাইলে আহার শুদ্ধ হলে মন শুদ্ধ হয়, মন শুদ্ধ হলে দেহ শুদ্ধ হয়, দেহ শুদ্ধ হলে ভজন শুদ্ধ হয়। আচ্ছা, এখন এই অনেক কিছুই কিন্তু কোনো একটা দিন কিন্তু আমিষ খাওয়ার খুব দিন খুঁজে পাবেন না আপনি, স্বাস্থ্য ঘেটে দেখেন। আরে মশাই আমিষ খাবো না, শরীরটাই খারাপ হয়ে গেল, এরকম বলবেন? বলি, আমরা বলি। তার প্রমাণ দেই, এগুলোর পরিণামটা কি হয়? আহার শুদ্ধ না হলে তার পরিণামটা কি হয়? একজন বাড়িতে কুটুম্ব আসছে, তো চিন্তা করলেন এদের একটু মাংস টাংস খাওয়াই। বাজারে গেলেন, এক ব্যক্তি পাঠা কেটে বিক্রি করে, তাই পাঠার মাংস ফুরিয়ে গেছে, একটা বাধা আছে গাছের সাথে। তখন ওই যে পাঠার মাংস বিক্রি করে সে বলল, দাদা আপনি দাঁড়ান, এইটা কাইটেই আপনারে দুই কেজি দেব। ভদ্রলোক ব্যাগ হাতে করে দাঁড়িয়ে আছে, ওই পাঠা কাঁঠাল পাতা খাচ্ছে, আর ওই যে যিনি দুই কেজি মাংস কিনতে কিনতে আসছে তাকে দেখে হাসতেছে। ব্যক্তিটি বলল, কিরে হাসিস কেন? একটু পরেই তো তোর জীবন অবসান হয়ে যাবে। পাঠা বলল, আমার জীবন অবসান হোক তাতে দুঃখ নাই, সারা জীবন শাক পাতা খেয়েও এদের হাত থেকে রেহাই পেলাম না, আর আপনি তো আমাদের খাবেন, আপনাদের যে কি গতি হবে তাই দেখেই হাসছে। বুঝলেন? আচ্ছা, পার্থক্যটা কত দূর থাকবে? আপনারা এই টেলিভিশনে দেখেন যে হরিণ ধরার জন্য বাঘে দৌড়াদৌড়ি করছে। হরিণ তো সেই রকম দৌড়াইতে পারে, দৌড়াইতে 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 হরিণ তো চলে গেল, বাঘ কিছু দূর যেয়ে তার পরিস্থিতি খুব খারাপ, জিহ্বা বের করে লেল লেল করে হা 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 করতে লাগলো। এত বড় জানোয়ার, মাংসভোজী, পরিণাম তার কি? আর হরিণ যতই দৌড়াক তার শ্বাসকষ্ট নাই, তার দেহের কোনো কষ্ট নাই, সে তৃণভোজী। ওই তৃণভোজী মানুষগুলো গো, যারা নিত্য প্রসাদ ভোজী হয়, যারা গোবিন্দের সেবার প্রসাদ আস্বাদন করে, তারা সেই হরিণের মতন যত বৃদ্ধই হোক তাদের দেহটা সচল থাকে। একমাত্র গোপীনাথের সেবক মনে করে গোপীনাথের প্রসাদ আস্বাদন করে তারা প্রতিদিনই সচল থাকে।
সেই সচলতার জীবনযাপন যদি করতে চান, তাহলে যদি মন চায় এই পথ গ্রহণ করতে পারে। ভাগবতীয় দুইখানা শ্লোক দিয়ে আমি আমার ইতিবৃত্তি টানছি। একদা গৃহদাসীষু যশোদানন্দ গিরি নির্মন্থনং শয়নং দধি। যশোমতী মা, আপনারা চেনেন তাকে, না দেখলেও নামটার সঙ্গে পরিচয় আছে খুব ভালো, কীর্তনে শোনেন না। সেই যশোদা ভাবলেন, বালক গোপাল আমার ঘুমিয়ে আছে, একটু পরে গোপাল জেগে উঠবে, ক্ষীর সর সেনা নবনীত মাখন আমার গোপাল সেবা করবে, কাজেই আর তো বিলম্ব করা যায় না, আমি যাই গোপাল সেবার আয়োজন করি। মা চলে গেলেন। ভাগবত মহাপুরাণের আমরা কি শিক্ষাটা পেলাম? ভাগবত মহাপুরাণের শিক্ষাটা এই পেলাম যে নন্দ মহারাজার বাড়িতে দাস দাসীর অভাব ছিল না, কিন্তু তিনি কাউকে না বলে স্বয়ং নিজেই গেলেন কেন? এর একটাই কারণ, মা ভাবছেন মনে মনে, গোপাল আমার, সেবা আমাকেই করতে হবে। আর ভাগবত মহাপুরাণের আমাদের শিক্ষা এটাই থাকবে, গোপীনাথ আমার, সেবাটা আমারই করতে হবে। বিবিধ সেবা করতে পারেন, কিছু ফুল তুলে এনে দিতে পারেন সকালে, একখানা মালা গেঁথে দিতে পারেন, দুটো ফল এনে দিতে পারেন, আঙ্গিনাটা ঝাড়ু দিতে পারেন, কিছু জল এনে দিতে পারেন সেবার জন্য। এরকম বহু রকমের সেবা গোপীনাথের করতে পারেন। কারণ আপনার আমার আগমনের বিশেষ কারণে ভগবত সেবা করা। সেই সেবাটা করার জন্য প্রহ্লাদ মহারাজ বলেছিলেন, কখন থেকে শুরু করবে? কৌমার আচরয়েত প্রাজ্ঞ। কুমার ব্যক্তিগণ এই কৃষ্ণ সেবার আচরণ অতি সকাল থেকেই শুরু করে ফেলে।
কারণ বড় হলে আর যদি নাও করা যায়, ক্ষণভঙ্গুর দেহ। তাই মা নিজে গেলেন, আর আপনারা কি করবেন? আপনারাও নিজেরাই যাইবেন। কোথায়? নিজ হাতে আপন গৃহের কৃষ্ণ সেবা করার জন্য। এটা মনে থাকে যেন। দ্বিতীয়ত, মা সেবার দ্রব্য প্রস্তুত করছেন, মন্থন ডড়ি ধরে মাখন তৈরি করছেন, গোপাল সেবা করবে। এদিকে মন্থনের শব্দ, ওদিকে মায়ের মুখে গোপালের জয়গান। এটা ভাগবত মহাপুরাণের দ্বিতীয় শিক্ষা। সেটি কি? হে কলিজীব, তোমরা বিবিধ কর্মাদি করো, অবশ্যই করিবে। জীবিকার জন্য ভজন, জীবনের জন্য সাধন, দুটি লাগবে। তো তুমি জীবিকার জন্য যাই কিছু করো, সেই করাটা সিদ্ধ হবে, আনন্দের হবে, মধুময় হবে। সেটি হলো কি? সেই কর্মের মধ্যে যদি তোমার কৃষ্ণ চিন্তা ভাবনা থাকে, তাহলে কাজটা মধুর হবে। আরেকটি সংবাদ আপনাদের করকমলে অর্পণ করি। একদিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমার জপ, তপ, ত্যাগ, তিতিক্ষা, সাধন, ভজন, আরাধনা কিচ্ছু দরকার নাই তোমার, এগুলো বাদ দাও। শুধু তোমার মনটা দিয়ে আমার সঙ্গে তুমি যুক্ত থাকো। আমি কৃষ্ণ ভগবান কথা দিলাম, তুমি যেখানেই থাকো আমাকে তোমার খুঁজতে হবে না, আমি নিজেই তোমাকে খুঁজে বের করব তুমি অর্জুন কোথায় আছো। বুঝলেন? শুধু এই মনটা দিয়ে গোপীনাথের সাথে একটা যোগাযোগ সূত্র, এর কাছেও না আসলেন দরকার নেই, যোগাযোগটা যেন আপনার থাকে। এই যোগাযোগের কারণে গোপীনাথ খুঁজবো কোথায় আপনি আছেন, খুঁজে কি করবে? গোপীনাথের কাছে নিয়ে যাবে। যে চিরকাল তুমি ভালোবেসে তোমার অন্তর কোঠরে আমাকে জায়গা দিয়েছিলে, তার পরিণামে আমি তোমাকে জায়গা জায়গা দিলাম আমার চরণ প্রান্তে।
বুঝলেন? তাহলে এই জায়গাটুক যেন, এই সম্বন্ধটুকু আমাদের যেন থাকে, যোগাযোগ যেন ভালো থাকে। হ্যাঁ, তাহলে হাতে কাজ করব আর মুখে কি বলবো? হরি বলবো। আপনারা বলেন, সাধুরা বলে, শুনেছি অনেকবার, কথাটি পুনরাবৃত্তি করছি। হাতে করো গৃহ কাজ, তোমরা মুখে বলো হরি হরি, অনায়াসে দিতে পারবে ভব সিন্ধু পারি গো, ভব সিন্ধু পারি। না তো করবে গোবিন্দ। হাতে কাজ করো, মুখে হরিনাম করো। রাস্তা দিয়ে চলছো, একা যেও না, একজনকে সাথে নিয়ে চলো। গোপীনাথ তুমি চলো আমার সাথে, দেখবা ভগবান তোমার সাথে যাচ্ছে। কি নাম রূপে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু নাম রূপে আপনার সঙ্গে চলে গেল। এই যতক্ষণ পর্যন্ত নাম আপনার কাছে থাকবে, প্রভু কৃপা করে আপনার গন্তব্যে একেবারে সমস্ত বাধা বিপত্তিহীন অবস্থায় পৌঁছে দেবে। তাহলে আমাদের এই অভ্যাসটা যেন থাকে, মুখে হরিনাম, বুকে হরির ভালোবাসা। তাহলে মায়ের নাম, মা নিলেন কি নাম? গোপালের কীর্তন, আর এদের গোপালের সেবা কাজগুলো করতেছে। তা আমাদের যেন সেই অবস্থাটা থাকে, তবেই আমাদের সমস্ত কিছু সুন্দর বলে মনে হবে। তো ভাগবতীয় কথামৃত আলোচনার যৎকিঞ্চিত প্রারম্ভিক এবং ইতি টানার যে কথাটি ছিল সেটি হলো, জানি জানি হো গীতানি তদ্দাল চরিতানিশ্চ দধিমন্থন কালে স্মরতি তান্ন গায়ত। মা স্মরণ করছেন গোপালকে, গোপালের গুণগান গাইছে, আর গোপালের সেবার বস্তু তৈরি করছে, দেখছেন? আর আমাদের জন্য সেটাই অভ্যাস থাকে, আমরা যেন সেটা করতে পারি। ভাইরা মায়েরা, আপনারা যে যে কর্ম করেন, গোবিন্দ যারে যা করান, গোপীনাথ যাকে যে যা করান, সেটার মধ্যে যেন আমাদের চিন্তাটা গোপীনাথের থাকে, তবেই আমাদের সমস্ত কিছু আনন্দের হবে, প্রেমময় হবে এবং ভাবগ্রাহী হবে। কীর্তনে যাবেন, সেখানে শুধু শ্রবণ করে চলে আসবেন না, যা শুনলেন জীবন চলার পথে প্রয়োগ না করলে শোনা সার্থক হয় না। যেখানে যাইবেন একটু প্রসাদ আস্বাদন করবেন। প্রসাদ মানে করুণা বা কৃপা। প্রসাদ রূপে ভগবান আপনাকে কৃপা করবে, আপনার অন্তরের অশুভতা কেটে গিয়ে নির্মল শুদ্ধ কৃষ্ণ ভক্তি আপনার অন্তরে বাসা বাঁধবে, যার বিনিময় আপনার জীবনে কৃষ্ণ ভজন করে এই জীবনটাই মধুময় হবে। আগামী দিনের এই আশা রেখে আজকের মতন বিশ্রাম দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাণ ভরে হরি নাম করবেন। কারণ মহাপ্রলয় রক্ষা একমাত্র হরিনাম। বুঝলেন, প্রলয় চলছে, আমাদের রক্ষা করার কেউ নাই। কাজেই এই মহাপ্রলয়ের মধ্যে একমাত্র রক্ষা করবেন হরিনাম। যার মুখে হরিনাম থাকবে সেই রক্ষা পাবে, আর যারা থাকবে না তারা সোমালির মতো ভেসে চলে যাবে অস্তিত্বহীন অবস্থায়, অস্তিত্ব বিলীন হয়ে যাবে তাদের, তাদের কোনো চিহ্ন মাত্র থাকবে না। কাজেই হরিনাম যেন আমাদের অন্তরে থাকে, বাহিরে থাকে। আর আমরা যারা যারা এখানে আছি একেবারেই সহায় সম্বলহীন অবস্থান এখানে আমাদের থাকে। আর কিছু না বললাম, ভরসা যেন গোপীনাথ থাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন হরি বল বল শ্রী হরি। জয় নিতাই গৌর রাধেশ্যাম।